আজকের আইএসএফ এর কিছু সমাজ বিরোধীরা, তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলছি, আগুন নিয়ে ছিনিমিনি খেলা করবেন না। আমরা যদি মনে করি চারটে আইএসএফ এখানে আছে, আমরা শেকড়টাকে 24 ঘন্টার মধ্যে এখান থেকে তুলে ফেলে দিতে পারি। গতকাল রাতে এখানে আইএসএফ এর কয়েকজন সমাজ বিরোধী মাঠের মাঝখানে বোম মারছিল। আমি পুলিশের একটা অংশকে ধিক্কার জানাই। আমরা যখন প্রশাসনকে বলছি, তাদের কাছে খবর চলে আসছে। আপনি 2021 সালে বড় বড় কথা বলেছিলেন, বলেছিলেন দক্ষিণ 24 পরগনায় একটা সিট যদি তৃণমূল কংগ্রেস পায়, নিজের গলাটা কেটে দেব। কোথায় গেল রে কাপুরুষ? গলা কেটে দিলেন না কেন? গলা কাটা তো দূরের কথা, বাংলার মুসলমানদের কাছে অন্তত গলায় গামছা দিয়ে দুটো কান ধরে একবার অন্তত বলা উচিত ছিল যেটা আমাদের ভুল হয়ে গেছে। আমি ভাবতে পারছি না আজকের মুসলমান সমাজটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। আমি তাই সকলকে অনুরোধ করব, বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনারা সাদাকে সাদা বলতে শিখুন, কালোকে কালো বলতে শিখুন। গতকাল রাতে এখানে আইএসএফ এর কয়েকজন সমাজ বিরোধী মাঠের মাঝখানে বোম মারছিল। আমি পুলিশের একটা অংশকে ধিক্কার জানাই। আমরা যখন প্রশাসনকে বলছি, তাদের কাছে খবর চলে আসছে। আমরা তো এই এলাকায় গুলি বোমা রাজনীতি করতে চাই না। গত 2011 সালের পর থেকে এই ক্যানিং পূর্ব বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা গুলি ফাটেনি, একটা বন্দুক ফাটেনি, একটা বোমা ফাটেনি। গোটা ভাঙড়, গোটা ক্যানিংয়ের মানুষ ক্যানিং পূর্ব বিধানসভায় শান্তি বিরাজ করছে, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাচ্ছেন। আজকের আইএসএফ এর কিছু সমাজ বিরোধীরা, তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলছি, আগুন নিয়ে ছিনিমিনি খেলা করবেন না। আমরা যদি মনে করি চারটে আইএসএফ এখানে আছে, আমরা শেকড়টাকে 24 ঘন্টার মধ্যে এখান থেকে তুলে ফেলে দিতে পারি, কিন্তু আমরা ছুঁচো মেরে হাত গন্ধ করতে চাই না। আমরা জানি ওরকম দু চারটে গোলাম এই আমাদের বিধানসভাতে আছে, আশেপাশে আমাদের ঘুরে। আমি নিশ্চিতভাবে মনে করি আজকের বোদরা অঞ্চল, দেউলি অঞ্চল আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আমার মা বোনেরা, আমার দিদিরা, আমার ভাইরা যেভাবে আজকের ঐক্যবদ্ধ হয়েছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের পাহারাদার হচ্ছে আমরা। একদিকে আমাদের দিদি সরকারের পাহারা দিচ্ছে, মানুষের পাহারা দিচ্ছে, আর একদিকে আমরা তার অনুগত সৈনিক, আর একদিকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে যেভাবে লড়াই করছে, বাংলার মানুষের পাশে যেভাবে আছে, আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে একটা পরিবারের মতো এই 2026-এর লড়াইয়ে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ক্যানিং পূর্বে 1 লক্ষেরও বেশি ভোটে জেতাবো। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন। আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করা, আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করা, আমাদের লক্ষ্য হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করা। গোটা বাংলায় 213টা সিট পেয়েছিলাম 21-এ, 240-এ আমাদের নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।